দিনটা ছিল মেয়ে থেকে মা হয়ে ওঠার। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। ডেলিভারির দিন প্রচণ্ড টেনশন ও আনন্দ কাজ করছিল মনের মধ্যে। তো বলেই দিয়েছিলেন যে ডেলিভারির আগের দিন হেলদি খাবার আর ডেলিভারির দিন সকালে ভোর পাঁচটায় উঠে দুটো বিস্কুট আর চা খেতে, মানে এই এক কাপ লিকার চা। মা আমাকে সেটাই দিয়ে গেল, তারপরে আমি খেয়ে নিলাম। আর সেই দিনটা আমার তো আনন্দ হচ্ছিল, আমার এতটাই ভয় লাগছিল মানে কি বলবো। আর মাত্র কয়েক ঘন্টার ব্যাপার, তারপরেই আমি আমার ছোট্ট বেবিটাকে দেখতে পাবো, যাকে পেটের মধ্যে ন মাস ধরে অনুভব করেছি, যার নড়াচড়া, হাত পা ছোটানো সমস্ত কিছুই আমি অনুভব করেছি। আজ তাকে দেখার পালা, একটু আনন্দ তো হবেই, তাই না? আগের দিন আমি ব্যাগপত্র সমস্ত গুছিয়ে নিয়েছিলাম, আর এখানে এই জামাটা পরে আমি হসপিটালে যাব। আর এখানে আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পরে আমি স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ অনেক দিন আবার স্নান করতে পারবো না। হসপিটাল ব্যাগের মধ্যে আমি এই পুরনো ব্রাশটাই ভরে নিয়েছিলাম, কারণ বাড়ি এসে এই ব্রাশটা আমি আর ইউজ করব না, নতুন একটা ব্রাশ ইউজ করব। আগের দিন রাতে কেন জানি না আমার একদমই ঘুম আসছিল না। ওই যে বললাম মনের মধ্যে ভয় আর আনন্দ দুটোই কাজ করছিল। আর পরের দিন সকালবেলা মাত্র এক ঘন্টা ঘুমিয়েছি, মানে ভোর চারটে থেকে হার্ডলি পাঁচটা পর্যন্ত ঘুমিয়েছি। কিন্তু বিশ্বাস করো, বাচ্চাকে দেখার পরে আমার মনের ভিতরের ভয় একেবারে কেটে গেছিলো এবং আমার যে ব্যথা ছিল সেটাও আমি একেবারে ভুলে গেছিলাম। আমি এখানে স্নান করে একেবারে চলে এসেছি, আর হাতের কানের সমস্ত সোনা যা যা ছিল আমি সব খুলে রেখেছিলাম, কারণ এগুলো অ্যালাউ করবে না হসপিটালে সোনার জিনিস। তো আগে থেকে আমি বাড়িতে সব খুলে রেখে গেছি যাতে কোনো অসুবিধা না হয়। আর এখানে আমি রেডি হয়ে গেছি, তাই বরমশাইকে বললাম একটুখানি ভিডিও করে দাও, কারণ এটা আমার বেবি বাম্পের সাথে লাস্ট ভিডিও। মা হওয়ার আগে এক অনুভূতি আর মা হওয়ার পরে আর এক অনুভূতি, কি তাই তো? সময় কত তাড়াতাড়ি বয়ে যায়। আর আজ আমি আমার বেবিকে কোলে নিয়ে ভিডিও এডিটিং করছি। যাই হোক, এরপরে আমরা পৌঁছে গেছিলাম হসপিটালে। এরপর এখানে হাজব্যান্ড রিসেপশানে গিয়ে সমস্ত রকম ফর্ম ফিল আপ, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান যা যা ছিল ফর্মালিটি সব করে নিয়েছিল। ফর্ম ফিল আপ এই সমস্ত কিছু করতে করতে আটটা দশ কুড়ি বেজে গেছিলো। আর এখানে একটি রাধা মাধবের মন্দির আছে, এটা খুবই সুন্দর এবং স্নিগ্ধ। রাধা মাধবের কাছে প্রার্থনা করে বলেছিলাম সমস্ত রকম যেন সুস্থ সবলভাবে হয়, আর তাই হয়েছিল। আর রাধা মাধবের মূর্তিটি খুবই সুন্দর। আর এরপরে একে একে বাড়ি থেকে বা আত্মীয় স্বজন অনেকে আসা শুরু করে হসপিটালে। আর আমি এখানে ওয়েটিং রুমে বসে অপেক্ষা করছিলাম কখন সেই সময়ের অপেক্ষা, সেই সময় যখন যখন আমি আমার বেবিকে দেখতে পাবো। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমাকে রুম বলে দেওয়া হয়, মেটারনিটি রুম এবং বেড নাম্বার, সেখানে আমাকে নিয়ে যাওয়া হয়। আমি আমার হাজব্যান্ড এবং ভাই গেছিলাম, বেশি কাউকে সেখানে অ্যালাউ করবে না। আর আমি এখানে বেডে উঠে বসে আছি। তারপরে আমাকে রেডি করে ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছি আমার বেবি হয়ে গেছে, আর আমি পুরো একদম সেন্সলেস অবস্থায় ছিলাম, কোনো জ্ঞান ছিল না, জানি না কেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর এই পর্যন্ত ভিডিওটা একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। টাটা আজকের জন্য।